আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম সেটা থাকবে কন্যাকুমারী। এটা এমন একটা প্রোডাক্ট যেটা সামনে কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, প্লাস নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, অন্য দোনো পাশে কাজ করা আছে। চমৎকার চমৎকার আজকে ডিজাইন দেখাবো, অবশ্যই দর্শকের ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও থাকে আনকমন এবং নতুন নতুন ডিজাইন থাকবে যেগুলো আপনি আগে কখনো দেখেন নাই। এই ধরনের থ্রি পিস নিতে চান যোগাযোগ করবেন সবার আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর বিশেষ করে একটা কথা বলি, আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলার মানুষ ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যদি সম্ভব হয় আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন ঈদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের শোরুমে। ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এরকম নিচে বোরিং কাজ করা থাকবে, বিবেক ব্র্যান্ডের প্রতিটা প্রোডাক্ট থাকবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় মাঝে। এই যে অন্যায় দেখেন, অন্যায় কিন্তু দোনো সাইডে এরকম ডেউ ডেউভাবে কাটরের কাজ করা আছে, পুরোটা অন্যায় প্লাস পুরোটা বডি আপনার অল ওভার আরি কাজ করা। অল ওভার আরি কাজের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন, যেটার নাম থাকবে মাত্র কি কন্যাকুমারী থ্রী পিস। প্রাইস খুবই রিজনেবল, বিশ্বাস করুন এই ধরনের প্রোডাক্টগুলো আপনি মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো আঠারোশো বিভিন্ন প্রাইস লাগে। আপনি আমার কাছে পাইকারি প্রাইস নিতে পারবেন অনেক কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। যারা নিতে চান আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাই, নিতে চাচ্ছি, নিতে চাই, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে এক ডিজাইন যদি একশো পিস দুশো পিসও লাগে আপনি নিতে পারেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে লেমন কালার, এই যে দেখেন আরেকটা কালার হচ্ছে কমলা কালার। পুরোটা কিন্তু নিচে সহ কাজ করা, অনেক সুন্দরভাবে গর্জিয়াস হবে কাজটা করা হয়েছে, যে কাজগুলো একদম ফিনিশিংটাই আলাদা, একদম তো উঠে যাইব না, একদম বডির সাথে লাগানো আছে আরি কাজ করা। ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বরের, পাঁচ হাত নামার জন্য দোনো সাইডে ওড়নায় কাজ করা আছে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন দেওয়া আছে। এবং প্রতিটা প্রোডাক্টের নিচে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ এক কালারের ভিতরে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যারা হোলসেলে এই সুন্দর সুন্দর কন্যাকুমারীগুলো নিতে চান, যার যেই কালারটা যে ডিজাইনটা যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে দেখেন দোনো সাইডে কিন্তু ওনায় কাজ করা এবং অল ওভার আরি, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রোডাক্ট, যেগুলো একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের মাঝে। আপনি কিন্তু আমাদের শোরুমে শুধুমাত্র এই যে এই প্রোডাক্টগুলো পাবেন তা কিন্তু নয়, একশো প্লাস কোয়ালিটি আছে, প্রতিটা আপনার কোয়ালিটির মাঝে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন থাকবে। আপনি সেই ডিজাইন অনুসারে যত পিস লাগে নিতে পারবেন। এই যে দেখেন এটা অ্যাশ কালার মাঝে চমৎকার একটা থ্রি পিস, একদম হিট হিট ডিজাইন। বর্তমান সময়ে সবচেয়ে পঁচিশ সালের রানিং থ্রি পিসগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করা, এটা থাকবে সিকোয়েন্স কাজ করার ভিতরে আপনার নিচে এমব্রয়ডারি কাজ করা, অন্যায় কাজ করা আছে, সেলোয়ার থাকবে এক কালার, প্রতিটা কালার থাকবে মাশাআল্লাহ চমৎকার একটা কালার। যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে। এই যে দেখেন প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর একটা কালার দেওয়া আছে। আপনি যেই কালারটা নিতে চান আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কল দেন। আপনি আবার হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে মার্ক করে দেন যে এই প্রোডাক্টগুলো আমি নিতে চাই, পরে আমি সেগুলো একসাথে রেডি করে আপনার ভিডিও কল দিয়ে দেখিয়ে দিব। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আরও অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখানো হয় নাই, আরও আনকমন যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস।
প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজ। আর বিশেষ করে যত মোটা মেয়ে হোক সবার কিন্তু হয়ে যাবে এই প্রোডাক্টগুলো, এতটা সাইজ দেওয়া আছে। আপনারা কিন্তু বাংলাদেশে যে যেখান থেকে যুক্ত আছেন, যে যেখান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার ইচ্ছা থাকে, ব্যবসা করার ইচ্ছা থাকে বা অনেকগুলো প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা থাকে, আপনি কিন্তু প্রোডাক্টগুলো যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শোরুম বান্টিয়া দশ হাজার, বান্টিয়াতে কিন্তু অনেক পেজ আছে, অনেক দোকান আছে। আপনি যে কোনো শোরুম থেকে আপনি দেখে শুনে বুঝে আপনি সঠিক পাইকারি সন্ধান থেকে কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো আমরা নিজেরা করে থাকি বলে আপনাদেরকে এত স্বল্প মূল্যে দিতে পারি। আমাদের শোরুম, আমাদের কারখানা সব কিছু আমাদের বান্টিয়াতে অবস্থিত। আপনি একদিন বান্টিয়াতে আইসে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুম ভিজিট করে, কারখানা ভিজিট করে, তারপর যদি মনে হয় যে বাইরের কাছ থেকে নিয়ে ব্যবসা করা যায়, আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হাত ধরে কিন্তু অনেক বাই প্লাস বোনরা সফলতার মুখ দেখতে পাইছে, কারণ এগুলো আমরা সম্পূর্ণ আমাদের দোকান থেকে পাইকারিভাবে তৈরি করে সেল দিয়ে থাকি। আমরা কিন্তু বিভিন্ন জেলায় প্রোডাক্টগুলো পাঠাই, ইসলামপুর, টেরিবাজার, সমস্ত গাউসিয়া, বিভিন্ন দোকানদার বাইরের কাছে প্রোডাক্টগুলো আমরা পাইকারিভাবে সেল দিয়ে থাকি। আপনি জেনে খুশি হবেন যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় পেজে সেল হইতেছে অ্যাভেলেবেল। আপনিও যদি চান, আপনার যদি ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে বা ব্যবসা করেন বা যে কোনো দোকানদার বাইরে দেখতেছেন, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আমরা কিন্তু ভাই খুচরা সেল করি না, যারা পাইকারিভাবে নেবেন বিশ পিস, পঞ্চাশ পিস, দশ পিস, বারো পিস, তারাই যোগাযোগ করবেন। শুধুমাত্র এই কোয়ালিটিগুলো দশ বারো পিস যে নিতে হবে যারা নতুন উদ্যোক্তা আছেন তা কিন্তু নয়। আপনি সব কোয়ালিটি মিলে চাইলে সর্বনিম্ন বারো পিস নিলে আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। প্রতিটা ডিজাইন থাকবে অসম্ভব সুন্দর। আর যারা কাজ করার কাজ করার ভিতরে প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন। এই ধরনের প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ কাজ করার ভিতরে। যারা হোলসেল নিতে চান একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো একটা সেল করে বিক্রি করতে পারবেন। আর যাদের যে আপুরা বাসায় বসে বিক্রি করেন তারা কিন্তু খুব বেশি সেল করতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো, কারণ বর্তমানে কিন্তু ঈদের সিজন। এখন যে ভিডিওটা ছাড়তেছি এখন কিন্তু রোজার ঈদের সিজন, এখন কিন্তু যে কোনো আপুরাই যা নতুন ব্যবসা করেন বা আগে থেকে করেন এই প্রোডাক্টগুলো নিয়ে অ্যাভেলেবেল একদম হিট হিট সেল করতে পারবেন, মানে সবচেয়ে বেশি সেল করতে পারবেন। কারণ এখন সবাই চাইবে একটু আনকমন মাল, আনকমন কোয়ালিটি, নতুন ডিজাইনের ভিতরে যা থাকবে সবথেকে ইউনিক ডিজাইন। আপনি যদি পাইকারিভাবে নিতে চান যোগাযোগ করেন, সব ধরনের প্রোডাক্ট আপনি আপনার ঠিকানায় হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে যদি চান আপনার সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নেবেন জেলা সদরে, খরচ একটু কম পড়ে, জেলা সদর নিলে আপনার সবচেয়ে বেশি সুবিধা হবে। একদম রিজনেবল প্রাইসে পাইকারিভাবে নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সবাই ভালো থাকবেন।